এই মুহূর্তের অন্যতম বড় খবর কি জানেন? এই মুহূর্তের অন্যতম বড় খবর হচ্ছে ইস্টবেঙ্গল জয় গুপ্তাকে কনফার্ম করতে পারলো। জয় গুপ্তাকে কনফার্ম করতে পারলো ইস্টবেঙ্গল। এই মুহূর্তের এটা সব থেকে বড় খবর। এই খবরটা যে আগে আসেনি এমন নয়, বিষয়টা যেটা দাঁড়িয়েছিল সেটা হচ্ছে যে যেহেতু আপনারা জানেন যে ভারতীয় ফুটবলে এই মুহূর্তে একটা ডামাডোলের পরিস্থিতি চলছে, আইএসএল হবে কি হবে না এই নিয়ে একটা অনেক বড় সমস্যা দেখা দিয়েছে। কবে হবে, ঠিক সময় নির্ধারিত সময় আইএসএল শুরু হবে কিনা তাই নিয়ে সমস্যা দেখা দিয়েছে। এই জন্য জয় গুপ্তার সঙ্গে কথাবার্তা পাকা করেও ইস্টবেঙ্গল কিন্তু ডান ডিল করতে পারেনি। বাট এই মুহূর্তে যেটা খবর, ইস্টবেঙ্গল জয় গুপ্তাকে ডান ডিল করে ফেলেছে, অর্থাৎ Joy Gupta is now one of our player. আপনারা এটা জানেন যে গতকালকেই এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে নিশু কুমার নিশু কুমারকে কিন্তু ইস্টবেঙ্গল বিদায় জানিয়েছে। এটা গতকালকে রাত্রির ইস্টবেঙ্গল আড্ডায় আমরা সকলে আলোচনাও করেছি। কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা এটা যে নিশু কুমার একটা লেফট ব্যাক, প্রতিষ্ঠিত লেফট ব্যাকে চলে গেল, তার জায়গাতে ইস্টবেঙ্গল কাকে আনছে? আমরা প্রশ্ন তুলেছিলাম, মনে হচ্ছে জয়গুপ্তার অ্যারাইভেলটা খুব তাড়াতাড়ি হবে। আমরা আলোচনা করেছিলাম, বিজয়দাও ছিলেন সেই আলোচনায়, বিজয়দা উত্তর দিয়েছিল। আপনারা কালকে রাত্রের ইস্টবেঙ্গল আড্ডা দেখেছেন। আজকে সকালের খবর, সংবাদ মাধ্যমে আলোচনা শুরু হয়ে গিয়েছে, বিশিষ্ট সাংবাদিকেরা আলোচনা করছেন যে Joy Gupta, well known sports জার্নালিস্টরা আলোচনা করছেন যে জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে সাইন করে দিয়েছে, ডান ডিল, এবং এটা সময়ের অপেক্ষা, কলকাতাতে আমরা তাকে দেখতে পাবো। বিজয়দাকে বলবো, বিজয়দা তোমার প্রাথমিক প্রতিক্রিয়া কি?
জয় ইস্ট বেঙ্গল। দেখো, এই প্রাথমিক প্রতিক্রিয়া বলতে এই খবরটার জন্য আমরা ইস্ট বেঙ্গল সমর্থক যারা আছি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম।
জয় ইস্ট বেঙ্গল।
কারণ আমাদের টিমে মোটামুটি যেটুকু যা প্লেয়ার রিক্রুটমেন্ট হয়েছে তার মধ্যে আমরা বারবার আলোচনা করি ডিফেন্স ওরিয়েন্টেশনটা ঠিক রাখার জন্য আমাদের দুটো সাইড ব্যাক খুব জরুরি। তো সেখানে জয়গুপ্তার ইনক্লুশনটা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবছরে জয়গুপ্তার এই টিমে ইনক্লুশনটা। কারণ একটা সময় জয়গুপ্তা ছিল আমাদের যে ইন্ডিয়ার লেফট ব্যাক আছে শুভাশিস বসুর কম্পিটিটার জয়গুপ্তা, তো সে যথেষ্ট ভালো কোয়ালিটিফুল লেফট ব্যাক এবং তার খেলা নিয়ে আমরা এবং কিছু আলোচনা আগেও করেছি এবং পরেও আমরা করব। তবে আজকে শুধু এটুকুই বলবো যে এই জয়গুপ্তার ইনক্লুশনটা আমাদের টিমের জন্য খুব দরকার ছিল, কারণ ওর মতন প্লেয়ার যে কোনো টিমের একটা সম্পদ হতে পারে, যার মধ্যে ডিফেন্সিভ কোয়ালিটি এবং অ্যাটাকিং পার্ট দুটোই যখন সমানভাবে থাকে তার কাছে, সেই প্লেয়ারটা যথেষ্ট পোটেনশিয়াল এবং টিমের জন্য এফেক্টিভ হয়। তো সেই জন্য এই ইনক্লুশনটাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং খুব ভালোভাবে আমরা এটা এটাকে নিচ্ছি।
একদম একদম বিস্তারিত আলোচনার জন্য আপনারা চোখ রাখবেন আজকে রাত্রির ইস্ট বেঙ্গল আড্ডায় জয়গুপ্তাকে নিয়ে আমরা আরো আলোচনা করবো। এবার ওয়েট যে রাইট ব্যাকে আমরা নতুন কাউকে নিতে পারছি কিনা। আপাতত এই পর্যন্তই। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন।